আসসালামু আলাইকুম, স্বাগতম Unique Machinery Technology-তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই প্রোডাক্টটির নাম হলো ট্রীট ডিট কাপ। এই প্রোডাক্টটির বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে বলে রাখি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন এবং ফোন করে অর্ডার করার জন্য সামান্য পরিমাণে কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো বিল পরিশোধ করে দেবেন। তাহলে চলুন আজকে আমরা প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ট্রিট ডিট কাপ। এটির কাজ কি? এটার কি কাজ আসলে আপনারা যারা গাভী লালন পালন করে থাকেন তারা অবশ্যই আপনার গাভীকে দুধ দহন করে, প্রতিদিন একবার, দুইবার, তিনবার, অনেকে চারবার পর্যন্ত দুধ দহন করে। দুধ দহন করার পর দুধ গাভীর বাটে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া লেগে থাকে, অর্থাৎ জীবাণু লেগে থাকে। সেই জীবাণু থেকে কিন্তু ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, ব্যাকটেরিয়া থেকে কিন্তু সেখানে সংক্রমণ সংক্রমণ শুরু হয়। আর সংক্রমণের ফলে কিন্তু সেখানে বিভিন্ন ধরনের রোগ বালাই সৃষ্টি হয়। আর আমরা সেই কথা চিন্তা করেই কিন্তু এই ট্রিট ডিট কাপটি আপনাদের মাঝে এনেছি। এটির কাজ হলো আপনার বার্ডের সংক্রমণ থেকে মুক্তি করার উপায়, এইটির মাধ্যমে মুক্তি করা যায়। সাধারণত যখন আপনার গাভী দহন করবেন, দহন করার পর পরই কিন্তু এটার মাধ্যমে আপনি বাটগুলোকে, যে গাভীর বাট আছে, বাটগুলোকে মেডিসিন দ্বারা ওয়াশ করতে পারেন। আমাদের কাছে সেই মেডিসিনও আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মেডিসিনটা ম্যাজডিসিন হার্বিলফিল্ম, ম্যাজডিসিন হার্বাফিল্ম, এই মেডিসিন এটার মাধ্যমে এটার মাধ্যমে দিয়ে কিন্তু বার্ডে ওয়াশ করা হয়। ওয়াশ করার ফলে কিন্তু আপনার ব্যাকটেরিয়াটা মুক্তি হয়, সংক্রমণ থেকে মুক্ত থাকে। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক খুবই অল্প আছে, খুবই সীমিত, যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে। তাই বেশি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, দেখবেন zero one seven one four zero eight two eight two eight. এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আর আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দেবেন। আর ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।